গাঁজাখোরকে দেখলেই বোঝা যায়, তিন চারটি একসাথে আটে এইভাবে থল ধরে যাতে পড়িয়ে না যায়, একটা একটা দড়ি দেয়, কুটি কুটি যাই মারে। আমি যে ডোলে কাইরা কয় যে মাল খাইছে বলে তাল হারাই ফেলছে। এই মাল খাবারটি আছে না নাই? তোমরা যারা মাল খাও, নবিয়া পাক মেরাজের রাতে জাহান্নামে গিয়ে দেখে আসছে এক শ্রেণীর নারীরা জাহান্নামের ভিতরে চুল বা হাত এভাবে শিকলের সাথে ঝুলানো, জাহান্নামের ভিতরে তারা গিরিল পোড়ার মতো পোড়া হইতে আছে, আর তাদের শরম গা দিয়ে নাড়ি ভুড়ি পচে বের হচ্ছে। যারা গাঁজা বা ফেন্সিডিল হিরোইন খোর, মদখোর, মাদক সেবন সেবক যারা, নবী পাক বলেন আমি দেখে এসেছি ওই নারীদের শরম গায়ে জিব্বে দিয়ে চাইতে চেটে এই ময়লা তারা খাচ্ছে। যারা নিশাখোর, এই যারা নিশাখোর, গাঁজাখোর, ইয়াবাখোর, ফেন্সিডিল কর, হিরোইন কর, এই মাদক যারা সেবন করো তারা মরণের সময় কলেমা নসিব হবে না। মেয়েগুলোর ডাক দাও, ছেলে মেয়ে কো, এ হাফেজ আব্দুর রহমান আসো, এ মাওলানা আব্দুর রহিম আসো, দুটি ডেকে নিয়ে এসে মাইয়েও দুটি ডাক দিছে। লাস্টে যাইয়ে ছোট মাইয়েটারে তালাশ করে পায় না, ওটির নাম ডলি। আল্লাহ কয় তোমার ছেলে মেয়ে পাঁচটা না? বলে জি। এ তো চারটে দেখতেছি, আর একটা কো। আল্লাহ ডলি কলেজে পড়তো, ওই কুয়ো কাটা গেছিল শিক্ষা সফরে, ওইনতে আর ফিরে আসে নাই, খুঁজে পাচ্ছি না। আল্লাহ কয় যে কটা আনছো ওই কটা গোলি থাক, জান্নাতের গোলি থাক, ওই কটা যেটা হারাই গেছে ওইটা খুঁজে আন। আপনার বাড়ির পাঁচটা গরু দিয়ে একটা রাখালে দিয়ে মাঠে দিয়েছেন, সন্ধ্যা পর্যন্ত ঘাস খাওয়াইয়া গরু সাইড দিয়ে নিয়ে এসে লাস্টে ছোট বাচ্চাটা আনে নাই, বাছুরটা আনে নাই। সন্ধ্যার সময় আপনি গরু সাইড দিয়ে দেখতে পাইছেন গোলি, ছোট বাছুর আনে নাই, আপনি রাখালটা কি বলবেন? এ ছোট বাছুর আসরের বাড়িতে দেখতেছি না, দিন ভরে তো রাখছিলাম গুছা গেছে, আসরের বাড়িতে দেখতেছি না, এই করলে কি তারা ছাড়বেন? হেরিকেন হাতে ধরাই দিয়ে ছাড়িয়ে দেবেন, যত রাত বাছুর আনবি তালাশ করিয়ে, নইলে তোরে বেঁচে কালকে রাতে বাছুর কিনবো। কতক্ষণ একই আমল আল্লাহ পাক বলবেন, এই খালেক মোল্লা, মালেক মোল্লা জামাল, এ মাওলানা নাসির আব্দুর রহমান আব্দুর রহিম মাওলানা মৌলভী যাই আসিস কেন, কুল্লুকুম রাইনা কুল্লুকুম মাসউলুন রাইয়াতিহি, পরিবারের সদস্যদের হিসাব আমার কাছে দে। তিনটে দেশেন, দুটো দিতে পারেন নাই, ওই দুটোরে তালাশ করতে ময়দানে মাহশার আপনাকে নামায় দেবে, দেখ কোন জায়গা আছে খুঁজিয়ে। খালি যদি ওয়াজের মাঠেই না হতো কাজাতাম যে কি কাজান তা তোর কোয়ার মতো না, কি দেশে গালাগালি হতে হয়, সব ভাষা সব জানা আছে, বাইরে উঠতেছি নি খালি মজলিসের মধ্যে। এ কোন স্বভাব? এরপরে স্কুলে গান শিখাতে হবে, মুস্কি স্কুলে তোমরা আর এক জায়গায় কাজে এনে স্কুলে স্কুলে গান শিখাইতে হবে, স্কুলে কোরআন। আমি সুরো তিন থেকে নিয়ে শেষের কয়টা সুরো আমি আপনাদেরকে শুনাইতে পারি। যে শুদ্ধতায় এখন পড়ি সেম শুদ্ধতায় এই এই অবস্থায় আমি ক্লাস ফাইভ ফোর ফাইভ দুই ক্লাসে আমার ধর্ম বই শিক্ষা, ধর্ম শিক্ষা ছিল, সে জায়গা থেকে আমার মাস্টাররা আমাকে পড়াইছে, আমি মায়ের কাছ থেকে শিখেছি। সেই সময় আমি আত্মায়াত দোয়া করুন সব স্কুল থেকে শিখছি, দোয়া মাসুরা স্কুল থেকে শিখেছি, খাবারের দোয়া স্কুল থেকে শিখেছি, পায়খানা ঢোকা স্কুল থেকে শিখেছি। আর এখন স্কুলের পোলাপান কিচ্ছুই জানে না। সেদিনকে আমরা আমার গোপালগঞ্জের দশটা হাই স্কুলের ছেলেদেরকে, ক্লাস নাইন টেনের ছেলেদেরকে নিয়ে আমার গোপালগঞ্জের এক শিল্পপতি কামাল উদ্দিন শিকদার, কামরুজ্জামান কামাল ভাই, ওনার প্রতিষ্ঠানে ইন্ডাস্ট্রিজের ভিতরে তাদেরকে কিরাত গজল মানে কিরাত আজান আর সিরাতের উপর একটা প্রতিযোগিতা দিয়েছে। আল্লাহু আকবার। হাই স্কুল হাই স্কুলের ছেলে ক্লাস নাইন টেনের ছেলেদের তিলাওয়াত শুনিয়ে হাসতে হাসতে দম বার হয়ে যাওয়ার কায়দা। গেছে কারা? প্রত্যেক স্কুলের থেকে তিন তিনজন, তার মানে স্কুলে যদি আটশো নয়শো ছাত্র ছাত্রী থেকে থাকে তার ভিতরে এই তিনজন বাছাই করছে, ইনরালো কোয়ালিফাইড, মানানসই। এই মানানসই যে কজনে পাঠাইছে তাকে আলহামদুলিল্লাহ শুনিয়ে দেয় যে ও তো ও জুই ছুটে যায়, নামাজ তো হবেই না। গোপালগঞ্জ মডেল স্কুলের একটা ছেলে এতটুক, ওই ছেলেটার কোরআন শরীফ শুদ্ধ। জানলাম ও শুরুতে ওই নুরানি মাদ্রাসায় পড়ে, শুরুতে নুরানি মাদ্রাসায় পড়ে ওই জায়গাতে শুদ্ধ করে পরে হাই স্কুলে গেছে। দেন আপনার বাচ্চার, এটা নুরানি না? নুরানি না? দেন ক্লাস ফোর ফাইভ পর্যন্ত এখানে পড়ে যাক, ইনশাআল্লাহ ও যে জায়গা যাবে সে জায়গা প্রতিযোগিতায় ফার্স্ট হবে ইনশাআল্লাহ। ও আর কোনোদিনও গুমরা হবে না, ও কোনোদিনও নষ্ট হবে না, ওর মধ্যে কোরআন ঢুকছে। মাঝে মাঝে উদাহরণে বলে থাকি, যার জিন্দেগি শুরুতে কোরআন পেটের মধ্যে ঢুকাই দেওয়া হবে, ওই ছেলে I A, B A, M A, B C S, doctor, engineer, বিজ্ঞানী, অজ্ঞানী যাই হোক না কেন, আর কোনোদিন সে দুর্নীতি করবে না, সে বেঈমান হবে না, তার পেটের মধ্যে আল্লাহর কোরআন আছে। কথা বলেন, বিশ্বাস হয় কি হয় না? বিশ্বাস না হয় আর একটু কাছে আসেন, আসেন আমার সাথে চলেন, আমার গোপালগঞ্জ চলেন। অবশ্য আজকে পারবো না, স্যার বিদেশে গেছে। আমার গোপালগঞ্জের ডিসি স্যার, গোপালগঞ্জের ডিসি এত বড় দাঁড়িয়েলা, বিসিএস পাস করার পরে চাকরিতে জয়েন্টের আগে পাকিস্তান তিন চিল্লা লাগাইছে তবলিগে। কয়েকদিন আগে আমাদের গোপালগঞ্জের দশজন উলামায়ে কিরামরে নিয়ে ওনার বাসায় খানার দাওয়াত দিয়েছে রাতের বেলা, সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা সাড়ে দশটা পর্যন্ত গল্প, এমনি খোঁজ গল্প। ডিসিরা কে মৌলবীকে নিয়ে খোঁজ গল্প করতে বসে, মৌলবীকে এড়াই চলে। এর মধ্যে দাওয়াত দিয়েছে দায়রা জজ স্যার রে, এসপি স্যার রে আর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। সাড়ে তিন ঘন্টা গল্প স্বল্পর পরে মাঝে জামাতে না ঈশা রক্ত আসছে, জামাতের সাথে আমরা নামাজ পড়ে নিছি। ডিসি স্যার যে সুন্দর একামত দিলেন, ইমামতি করছে সদস্য হুজুরের নাতি মৌলানা মুর্তাজা সাহেব, একামত দিচ্ছে ডিসি স্যার নিজেই, একেবারে শতভাগ শুদ্ধ, চুল পরিমাণ লুকমা দেওয়ার কায়দা নাই। নামাজের পরে যে বাসায় খানা খাইতে বসছি, মনে মনে ভাবতে, উনি বলছেন যে আপনাদের ডিনারের দায়িত্ব, দাওয়াত দাওয়াত আজকে আমার এখানে রাতের খানা খাবেন। তো ভাবছি যে কত সুন্দর না যেন চেয়ার টেবিলের ব্যবস্থা। জাস্ট টাইমে দেখি মাঝখানে থেকে টি টেবিলগুলো ছিল, এগুলো সরাইয়া ফ্লোরে মাদুর বিছাই বিছনা বিছাই দিয়ে দস্তারখান বিছাই দিছে। আমরা দস্তারখানে ওই দিন জজ সাহেব, আমার মনে হয় জজ সাহেব আর এসপি সাহেব জীবনে ওই দিনই প্রথম দস্তারখানে খানা খাইছে। এর আগে খান সাহেবের সাথে ওনাকে কোনো যোগাযোগ ছিল না।
কোরআন শরীফ শুদ্ধ। এই কোরআনের বদৌলতে আল্লাহর রহমতে আজকে উলামায়ে কেরামের সাথে সম্পর্ক। উনি বিশ তিরিশ কিলোমিটার দূরে যাইয়া ফজরের নামাজ পড়ে, ডিসি উনার বাসভবন থেকে বেরোইয়া গাড়ি নিয়ে মুকসেদপুর যে ফজরের নামাজ পড়ে জামাতের সাথে, কাশিয়ানি যে ফজরের নামাজ পড়ে, টুঙ্গিপাড়া যে ফজরের নামাজ পড়ে, কোটালীপাড়া যে ফজরের নামাজ পড়ে, পেটের মধ্যে আল্লাহর কোরআন আছে। ডিসি হওয়ার পরও তাকে বেঈমান করতে পারে নাই। আমাদের এখানে প্ল্যান করছে গোপালগঞ্জে উত্তম একটা পাঠাগার বানাইতে হবে, উন্মুক্ত পাঠাগার, যার ভিতরে ধর্মীয় বই পুস্তক থাকবে, জনগণ চব্বিশ ঘন্টা ওর ভিতরে যাইতে আসতে পারবে, পড়াশোনা করতে পারবে। আর পড়াশোনা করে বই কিনে বই কয়জনে পড়ে, ওর মধ্যে ফাউন্ডেশন থেকে বই আনবো আর মানুষে দেখে দেখে পড়াশোনা করবে, কিছু এলেম অর্জন করতে পারবে। মাদ্রাসাগুলোর পরামর্শ দিচ্ছে এই পদ্ধতিতে মাদ্রাসা করেন। এর জন্য তো ওনার পেটের মধ্যে কোরআন থাকতে হবে, কথা বলেন। আর কোরআন মুক্ত, কোরআন বিহীন যেই পেট, যেই অফিসার, সেই অফিসার শুক্রবারে যে জুমার নামাজ তাই জানে না। শেখ হাসিনার আমলে একবার ডিসি সম্মেলন হয়েছে ঢাকায়, তো শেখ হাসিনা ডিসি সম্মেলনের পরে সম্মেলন চলতেছে শুক্রবার, যখন জুমার আজান দিছে তো প্রধানমন্ত্রী বলছে আপনারা যান নামাজ পড়ে আসেন, আমিও ভিতর থেকে নামাজ পড়ে দুপুরে লাঞ্চের পরে আবার মিটিং হবে। তো ডিসিরা ডিসি সম্মেলন খালি ডিসি, সব ডিসিরা বেরোয় গেছে। তো এক ডিসি আর এক ডিসিরা ডাকতেছে, বস চলেন যাই নামাজ পড়ে আসি। তো ওই উনি তো মুসলমান না হলে তো দাওয়াত দেয়নি। কয় কি নামাজ শুক্রবারে কি নামাজ? একজন ডিসি তা জানে না। এরকম ডিসি আছে না নাই? এরকম ডিসি আছে না নাই? আপনার বাচ্চারা নুরানি মাদ্রাসা থেকে তার পেটের মধ্যে কোরআন ঢুকাই দেন, ও ডাক্তার ইঞ্জিনিয়ার যাই হোক না কেন এরকম ডিসি হবে ইনশাআল্লাহ, এরকম ডিসি হবে। কোন জায়গাতে ডিসি পরিচয় দেয় না, কতদূর গাড়ি খান রাইখে এরপরে বাকিটুক পথ হাইটে যায় মসজিদে যায়, যাতে এলাকার মানুষ ওই মাদ্রাসাওয়ালারা মসজিদওয়ালারা চিনতে না পারে যিনি ডিসি সাহেব। জামা জুব্ব পরা, মাথায় বড় সুন্দর টুপি পাগড়িও আছে। আল্লাহু আকবার। এরকম হতে হবে বাচ্চাগুলো, কথা বলুন ঠিক না? কুল্লুকুম রাইনা কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা সকলে রাখাল, যাকে যাকে তার রাখালি সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আব্বা হলেন সংসার সংসার যে পরিবারের সদস্যদের রাখাল, আপনাকে কিয়ামতে জিজ্ঞেস করা হবে, এ খালেক মোল্লা এদিকে আসো, জি আল্লাহ লব্বাইক, তোমার কি অবস্থা? কয় দেখেন আল্লাহ দেড় হাত লম্বা দাড়ি, মাথায় দেখেন টুপি আছে, পাগড়ি আছে, গায়ে তেতাল্লিশে বন্দের জুব্বা, আমি বছরে দুইবার চরমোনাই গেছি, আমি বছরে একবার নিসাবি চিল্লা লাগাইছি, জীবনে তিনবার চিল্লা লাগাইছি, তিন একবার হজ করছি, পাঁচবার উমরা করছি, আমি ফরজ ওয়াজিব সুন্নাত কোনো তাই তরক করি না। আল্লাহ পাক বলবেন তুমি তো ফিটফাট আছো, ঠিক আছে, তোমার বউ ডাকো। কয় আল্লাহ ওই বউটাও নিয়ে আসি, বউটাও বুড়ি মানুষ, তারও গায়ে সেরকম আলখাল্লা বোরকা পরানো, বউটাও সব ঠিক আছে, বুড়ো বুড়ি দুইজন ঠিক আছে, ছেলে মেয়েগুলোর ডাক দাও। ছেলে মেয়ে কো, এ হাফেজ আব্দুর রহমান আসো, এ মাওলানা আব্দুর রহিম আসো, দুটিয়ে ডেকে নিয়ে এসে মাইয়া দুটিয়ে ডাক দিছে। লাস্টে যাইয়া ছোট মাইয়াটারে তালাশ করে পায় না, ওটির নাম ডলি।
আল্লাহ কয় তোমার ছেলে মেয়ে পাঁচটা না? বলে জি। এ তো চারটে দেখতেছি, আর একটা কো? আল্লাহ ডলি কলেজে পড়তো, ওই কুয়ো কাটা গেছিল শিক্ষা সফরে, ওইনতে আর ফিরে আসে নাই, খুঁজে পাচ্ছি না। আল্লাহ কয় যে কটা আনছো ওই কটা গোলি থাক, জান্নাতের গোলি থাক, ওই কটা যেটা হারাই গেছে ওইটা খুঁজে আন। আপনার বাড়ির পাঁচটা গরু দিয়ে একটা রাখালে দিয়ে মাঠে দিয়েছেন, সন্ধ্যা পর্যন্ত ঘাস খাওয়াইয়া গরু সাইডে নিয়ে এসে লাস্টে ছোট বাচ্চাটা আনে নাই, বাছুরটা আনে নাই। সন্ধ্যার সময় আপনি গরু সাইডে দেখতে পাইছেন গোলি, ছোট বাছুর আনে নাই, আপনি রাখালটা কি বলবেন? এ ছোট বাছুর হ্যাঁ আসরের বাড়িতে দেখতেছি না, দিন ভরে তো রাখছিলাম গুছা গেছে, আসরের বাড়িতে দেখতেছি না, এই করলে কি তারা ছাড়বেন? হেরিকেন হাতে ধরাই দিয়ে ছাড়িয়ে দেবেন, যত রাতক বাছুর আনবি তালাশ করিয়ে, নইলে তোরে বেঁচে কালকে রাতে বাছুর কিনবো। কতক্ষণ একই আমল আল্লাহ পাক বলবেন, এই খালেক মোল্লা, মালেক মোল্লা, জামাল, এ মাওলানা নাসির আব্দুর রহমান আব্দুর রহিম মাওলানা মৌলভী যাই আসিস কেন, কুল্লুকুম রাইনা কুল্লুকুম মাসউলুন রাইয়াতিহি, পরিবারের সদস্যদের হিসাব আমার কাছে দে। তিনটে দেশেন, দুটো দিদি পারেন নাই, ওই দুটোরে তালাশ করতে ময়দানে মাহশার আপনাকে নামায় দেবে, দেখ কোন জায়গা আছে খুঁজিয়ে আয়। আনতে পারলে আসিস, না আনতে পারলে তারা যেখানে তুই সেই জায়গা যাবি। আল্লাহু আকবার। লুকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াসসালাম মনে আছে নাকি? লুকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ইনি এখন বড় আলেম হয়ে গেছে, আজাদ হয়ে গেছে, আল্লাহ পাকের ওলিও হয়ে গেছে। উনি উম্মতের জিম্মাদারি পালন, মনে আছে নাকি? ওলি হবা না নবী হবা? আল্লাহ ওলি হইলে আমার নিজের জিম্মাদারি আমার কাছে, আমার নবী হইলে উম্মতের জিম্মাদারি আমার কাছে, আমি এত বড় বোঝা পালন বহন করতে পারবো না, কাজে আমি নবী হব না ওলি হব। বাস আল্লাহ তারা ওলি বানাইছেন। ওলি বানাইছেন কেমন ওলি? আল্লাহু আকবার। যার নামটা এত মকবুল, যার জ্ঞান গরিমা আল্লাহ এত খুশি যে তার তার নামের উপরে একটা সূরা পর্যন্ত আল্লাহ তৈরি করে রেখেছেন। হযরত লুকমান হাকিম বয়ান করতেছেন মাঠের ভিতরে হাজার হাজার মানুষ, কিতাবও মুখস্থ আছে সেরকম জ্ঞান গর্ভ আলোচনা। লুকমান হাকিমের জ্ঞানের কথা বহুত বই পুস্তকে আসে। তো ওনার বয়ান শুই না মাঠের থেকে একটা লোক উঠে এসে পাশে এসে পাশে বসে বলতেছে, একটু একটু সোয়া দিচ্ছে, আবার সাহস পায় না। তো সোয়া দিলে ফেরছে, হুজুর না কব না। না কে বলেন? না না কব না। তো কবেন না তা খোসা দিলেন কে? না সাহস পাচ্ছি না, আপনি অনেক বড় মানুষ। না না বলেন, কোনো বড় না। আচ্ছা তো বলবো হুজুর? জি বলেন। না বলবো না। আবার থামিয়ে যায়। এই দুই তিনবার ডিনাই করে কয় না হুজুর, তাহলে একটা কথা জিজ্ঞেস করতে চাই, আপনি কি সেই লুকমান যে লুকমান আর আমি একসাথে অমুক মালিকের বাড়ি ছাগল রেখে বেড়াতাম, রাখালি করে বেড়াতাম, আপনি কি সেই লুকমান? তো ওনার দিক তাকাইয়া বলে আপনার নাম কি? বলে এই নাম। বলে হ্যাঁ আমি তো সেই লুকমানই তো, ছাগলের রাখাল লুকমান আমি। আমি উট দুম্বা ঘোড়া গেদা চড়াই বেড়াতাম, অমুকের মালিকের বাড়ি গোলাম ছিলাম, আপনিও ছিলেন? বলে জি। তা আপনি এখন? আমি তো এখনো গোলাম রয়েছে, আমি তো সেই ছাগল রাইয়েই বেড়াই।
আপনাকে আল্লাহ তাআলা ওই ছাগলের রাখালির থেকে উঠাইয়াই না এত মানুষের কমান্ডার বানাইলো, এটা কিভাবে হইলেন, এটা কি করে সম্ভব হলো? লুকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কয়েকটা অঙ্গকে তুমি হেফাজত করলে, কয়েকটা অঙ্গকে রক্ষা করলে, কয়েকটা দিক লক্ষ্য করে চললে তুমিও ছাগলের রাখালের থেকে মানুষের রাখাল হইতে পারবা। এই কথাটাই বলবো আজকে মাত্র। তুমিও ছাগলের রাখালের থেকে মানুষের কমান্ডার হতে পারবা কয়েকটা অঙ্গরে হেফাজত করলে। বলেন কি কি? এক নম্বরে তোমার চক্ষুরে হেফাজত করো। সমস্ত গুনার রাহবার চক্ষু। রাহবার বোঝেন তো, গাইড, পথ প্রদর্শক। সব গুনার রাহবারি কে করে? চোখেই করে। কের দালান দখল করতে হবে, চোখে পছন্দ করলে সেই দালান দখল করতে হবে। কের জমি দখল করতে হবে, ওটা আগে চোখে পছন্দ করে তারপরে দখল করতে হবে। কোন সুন্দরী মেয়ের সাথে লাইন করতে হবে, এটা আগে লাইন করে দেয় চোখে, চোখের পছন্দ হলে তারপরে অন্য অন্য কিছু নিয়ে নেমে পড়ে। কথা বলুন ঠিক কি ঠিক না? কোনো কিছু খাবার পছন্দ হয়েছে, এটা আগে চোখে পছন্দ করে তারপরে অন্য অঙ্গে পছন্দ করে। তাহলে সব গুনার রাহবারি করে চোখে। এই জন্য চোখ যদি তুমি কন্ট্রোল করতে পারো, চোখের যে দায়িত্ব আছে এইটা তুমি পালন করাইতে পারো, তাহলে তুমি ছাগলের রাখালের থেকে তুমি আজকে মানুষের কমান্ডার হতে পারবা। চোখের দায়িত্ব কি? চোখ দিয়ে তুমি কোরআনে কারিম পড়ো, চোখ দিয়ে তুমি হাদিসে নবাবী পড়ো, ভালো ভালো মনীষীদের বই পুস্তক পড়ো। তুমি নভেল নাটক ছেড়ে দাও, পেপার পত্রিকা ফেসবুক পড়া ছেড়ে দাও, মোবাইলের দিকে অত নজর করো না, মোবাইলে তোমাকে ধ্বংস করে দেবে। ল্যাপটপ আর টেলিভিশন বাদ দাও, তুমি আল্লাহর কোরআন দেখো। আমার মুরব্বী বাবারা সাক্ষী দেন, ফাঁকে ফাঁকে দুই একজন এখনো আছে, সত্তর আশি নব্বই বছরে বুড়ো মানুষ এখনো পর্যন্ত বিনা চশমায় কোরআন পড়ে। আছে না নাই? এখনো বিনা চশমায় পত্রিকা পড়ে, এখনো বিনা চশমায় কোরআন শরীফ পড়ে। আর তুমি ষোলো আঠারো বছরের বয়সে যুবক, এখনই তুমি তোমার খাবার চোখে দেখতে পারো না, প্লেটে ভাত দেশে ভাত না খালি তো কতগুলো আটা দলা করে রাখছে, এইটা তুমি পার্থক্য করতে পারো না বিনা চশমায়। আরে চশমা ছাড়া তুমি কিছুই দেখতে পারো না, তোমার চোখের নূর আল্লাহ কেড়ে নিয়ে গেছে। কোরআন তেলাওয়াত যত বেশি করবা তত তোমার চোখের পাওয়ার বাড়বে। মোহাব্বতের সাথে আব্বা মার চেহারার দিকে তাকাইবা, এটা তোমার চোখের ডিউটি। আব্বার দিকে মায়ের দিকে যদি একবার মহাব্বতের নজরে তাকাও, এ যুবক যারা আব্বা মার সাথে বেয়াদবি করে চলতেছিস, আব্বারে আব্বা বলে ডাকো না, মারে মা বলে ডাকো না, আব্বা মার দিকে মহাব্বতের সাথে তাকাও না, কপাল পড়বে তোমার মরণের সময় কব কলেমা নসিব হবে না। নবী পাক বলেন, সালাসাতুন কাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিনজনের জন্য বেহেশতে হারাম করা হয়েছে। তিন ব্যক্তি নিজে যতই আমল করুক না কেন তারপরও তারা বেহেশতে যাইতে পারবে না। ওই লোকটা হাজি হোক গাজী হোক, লাখ লাখ কোটি কোটি টাকা দান করুক, আলেম হোক আর পীর হোক, ওই লোকটাতে ওই তিন গুণের তিন গুণের যে কোনো একটা গুণ যদি তার, তিন দোষের একটা দোষ যদি তার মধ্যে থাকে, ওই লোকটার মরণের সময় কলেমা নসিব না হওয়ার সম্ভাবনা আছে।
এক নম্বরে আল্লাহ, এক নম্বরে মুদমিনুল খামার। তিন গুনার এক নম্বর গুনাহ হলো মুদমিনুল খামার। যারা নেশাখোর, এই যারা নেশাখোর, গাঁজাখোর, ইয়াবাখোর, ফেন্সিডিল কর, হিরোইন কর, এই মাদক যারা সেবন করো তারা মরণের সময় কলেমা নসিব হবে না যদি এক্ষুনি তওবা না করো। এই নেশার ভিতরে থাকতে থাকতে যদি তোমার মরণ হয়ে যায়, নবী পাক বলেন তুমি নামাজি কালামি যাই হও না কেন তোমার জন্য জান্নাত হারাম করা হয়েছে। এক নম্বরে মুদমিন, যুবক একটু লক্ষ্য কর, যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে গাঁজায়। কথা কন, এদিক গাঁজা খায় কি খায় না? এবাকর আছে, হিরোইন কর আছে, ডাইল কর আছে। আহা, কি সুন্দর সোনার সন্তান শেষ হয়ে গেছে, ভিতরে হাড় গোড় মগজ শুকোই যাচ্ছে, রগ রিসা সব শুকোই যাচ্ছে, কলিজা মার মার খেয়ে গেছে, হাঁটতে গেলে ঠেঙে ঠেঙে বাড়ি খেয়ে পড়ে যায়। গাঁজা খোরকে দেখলেই বোঝা যায়, তিন চারটি একসাথে আটে এইভাবে থল ধরে যাতে পড়িয়ে না যায়, একটা একটা দড়ি দেয়, কুটি কুটি যাই মারে। আমি যে ডোলে কাইরা কয় যে মাল খাইছে বলে তাল হারাই ফেলছে। এই মাল খাবারটি আছে না নাই? তোমরা যারা মাল খাও, নবিয়া পাক মেরাজের রাতে জাহান্নামে গিয়ে দেখে আসছে এক শ্রেণীর নারীরা জাহান্নামের ভিতরে চুল বা হাত এভাবে শিকলের সাথে ঝুলানো, জাহান্নামের ভিতরে তারা গিরিল পোড়ার মতো পোড়া হইতে আছে, আর তাদের শরম গা দিয়ে নাড়ি ভুড়ি পচে বের হচ্ছে। যারা গাঁজা বা ফেন্সিডিল হিরোইন খোর, মদখোর, মাদক সেবন সেবক যারা, নবী পাক বলেন আমি দেখে এসেছি ওই নারীদের শরম গায়ে জিভে দিয়ে চাইতে চেটে ময়লা তারা খাচ্ছে। তওবা করো, বাঁচতে চাইলে তওবা করো, জান্নাতে যাইতে চাইলে তওবা করো। তিনজনের জন্য বেহেশতে হারাম। এক নম্বরে মুদমিনুল খামার, দুই নম্বরে হলো আ মা বাবার নাফরমান সন্তান। আব্বা মারে আব্বা মা কয়ে ডাকে না, আব্বারে আব্বা কইতে লজ্জা করে, ঝগড়া বাঁধাইছে মার সাথে কথা কয় না, আবার শ্বশুরের পিছনে পিছনে মূলবাসের মধ্যে হাম্বা হাম্বা হতে তালে তাই আব্বা কয় না হাম্বা কয় টের পাওয়া যায় না। আব্বা মারে আব্বা মা কইতে লজ্জা লাগে, শ্বশুর শাশুড়ির বড় মোহাব্বতের সাথে আব্বা মা কয়। আরে সেখানে বলবা না তারা, সে জায়গা থেকে ফিরে আসতে বলছি না, শ্বশুর শাশুড়ির সাথে সদ্ব্যবহার রাখবা, কিন্তু তার চাইতে বেশি হবে তো আব্বা মা পাবে। কথা কন। আল্লাহ আব্বা মারে ওষুধের টাকা দেয় না, খাবারের টাকা দেয় না, বিল্ডিং বানাইছে, ঘরের মধ্যে রুম নাই আব্বা মার জন্য, শাউরির জন্য একটা রুম রাখছে আলাদা। কপাল পোড়া তো কি শাউরির দুধ খাইয়ে বড় হয়েছে নাকি? শাউরির পেটে জন্ম নেছ? শ্বশুর শাশুড়ির জন্য বরাদ্দ থাকে মোটা মোটা, ঈদের সময় তাদের জন্য দামি দামি কাপড়, আর আব্বা মার জন্য কোনো বরাদ্দ নাই। সে সময় পাল্লা দাও, আমি কি ছেলে কি খালি মেয়ে একা নাকি, তোমার আর সাল মেয়ে নাই? এ কনেওয়ালা আছে না নাই? তোর মরার সময় কলেমা নসিব হবে না, কাবা ঘরের মধ্যে মরবি তাও কলেমা নসিব হবে না, শবে বরাতে মরবি তাও কলেমা নসিব হবে না, শবে কদরে মরবি তাও তোর দোয়া কবুল হবে না, তোর কলেমা নসিব হবে না। আল্লাহ দুই এক দুই নম্বর মা বাবার নাফরমান সন্তান, সাবধান।
ইউকিররু ফি আলিল খুবুস, যেই তিনজনের জন্য বেহেশতে হারাম তার ভিতরে তিন নম্বর জন হলো দাইয়ুস। একটু আরবিতে কোন কি শব্দ? দাইয়ুস। দাইয়ুসের বাংলা জানেন? দাইয়ুসের বাংলা হলো ওই গার্জিয়ান, যেই গার্জিয়ান তার অধীনস্থ নারী পুরুষদেরকে পর্দার ভিতরে রাখে না, তারা বেপর্দা করে, গার্ডও দেয় না, তাদেরকে বাধা দেয় না, বরঞ্চ আল্লাযী ইউকিরু ফি আলিল খুবুস, নিজেই পরিবারের ভিতরে বেপর্দার পরিবেশ গঠন করে। বাপের মেয়েকে অর্ধ উলাঙ্গিনী করে কলেজে পাঠাইয়া দেয়, পর্দা পরিবেশ রাখে না, পর্দা পশিদার বালাই নাই, বাড়ি কোনো বেড়া গোড়া নাই, বাড়ির ভিতরে যে কোনো সময় বাড়ির প্রতিবেশী পুরুষরা ঢুইকে পড়ে, কাশ কিছুই নাই, সংকেত দেয়া নাই, মুরব্বী বসে বসে ঘুরাই ঘুরাই দেখে। বরঞ্চ আরো কিছু আরো কিছু কমপক্ত পুড়া কপালে বুড়ো আছে। একটা ছেলে কোনো মতে কলেজে পড়ে, যদিও চরমোনাই হুজুরের কাছে বায়াত অথবা তবলিগের সময় লাগাইছে, এই ছেলেটা তো শরীয়ত মেনে চলতে চায়, আর বাকি কটা তো উড়ন চড়াই হয়ে গেছে, সে কটা তো যা আবার হয়েছে, নিচে দিয়ে দূরে তিনটে নষ্ট হয়ে গেছে। এই যেটা একটু দিনদার হয়েছে, বিয়ে করে আনছে, হুজুরের কাছে শুনছে বউরে বউ মানে দেওররা ভাসুররা বউ দেখতে পারবে না, ভাবিকে দেখতে পারবে না, পর্দা করতে হবে। এখন ও আইসে এই পর্দা করতে যে খাস পর্দার প্রেশার দিছে, ওদিকে ছোট ভাইরা বড় ভাইরা তারা ভাবি দেখবে, ছোট ভাই বউ দেখবে, তাকে একটা শখ আছে, তারা তাকে দেখতে দেয়নি। বাপ মা যাইয়া সেই সমস্ত ভাইয়ের পক্ষ নেয়, হ্যাঁ উনি তো হুজুর বিয়ে নিয়েছে, আমার ছেলে যদি তোর বউ না দেখতে বলো, অমন বউ আমার বাড়ি দরকার নাই। এ দাতাল বুড়ো না এটা, আরে শয়তান, বুড়ো শয়তান, তুমি আরো সহযোগিতা করবে। এই ছেলেরা, ও একটু ভিন্ন রকম হয়েছে, হুজুরের কাছে বায়াত, ও যেভাবে থাকতে চায় তারা সেভাবে থাকতে দে, ওর বউকেও দেখবি না। বেপর্দা মহিলার পেট দিয়ে নেক সন্তানের আশা খুব কমই করা যায়, আর একটা খাস পর্দা নিশীন মায়ের পেট থেকে একটা নেক সন্তানের আশা করা যায়। হোক সে আলেম, হোক সে জেনারেল শিক্ষিত, খুঁজে দেখেন আমার ডিসি সাহেবের মা অবশ্যই একজন পর্দানিশীন মহিলা। ভালো অফিসার হইতে হলেও তার মাও ভালো হইতে হয়। সন্তান ভালো পাইতে গেলে আগে মা ভালো হইতে হবে, মা ভালো না হলে সন্তান ভালো হবে না। উপদ্যে দশ করে কি হবে? ভালো পিঠে চাইতে হলে ভালো শ্বাস লাগবে। শ্বাসে যদি তলা ফুটু হয়, গোলা ছাড়িয়ে দেবেন, তাহলে ফুট ফুট করে বাড়ি চলে যাবে। শ্বাসে যদি ডাউন নামে সে, তাহলে সে শীতে ভিটে দশটা দশটা হয়ে যায়, ভিতরে দরকাচা দরকাচা শক্ত হয়ে যায়, ঠিক না? তা শ্বাসের ভিটে যদি ডাউন দিয়ে ডেকে না দিলে, ভালো করে না ডাকলে যদি ভিটে নষ্ট হয়ে যায়, তাহলে আপনার ছেলে মেয়ের শ্বাসও তো আপনার বউ, তাও তো একটু ডাউন দিয়ে ডেকে রাখতে হবে, বোরকা টোরকা দিয়ে একটু ডেকে রাখতে, নাহলে ভিটে দরকাচা হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আল্লাহ লুকমান হাকিম বলেন, যদি তুমি ছাগলের রাখাল থেকে মানুষের কমান্ডার রাখাল হইতে চাও, এক নম্বরে চক্ষু কন্ট্রোল করো, কন্ট্রোল করো, বেশি আর বাড়তে পারবো না, কষ্ট হয়ে যাচ্ছে। এক নম্বরে চক্ষু হেফাজত, এক নম্বরে যুবকরা কয়, এক নম্বরে চোখের হেফাজত, চোখের দায়িত্ব চোখ রেঁধে পালন করাও। কোরআন পড়ো, হাদিস পড়ো, বড় বড় বুজুর্গানে দিনের কিতাব পড়ো, জীবনী পড়ো। মা বাবার দিকে মহব্বতের নজরে তাকাও, স্ত্রীর দিকে মহব্বতের নজরে তাকাও, সন্তানের দিকে মহব্বতের নজরে তাকাও, মসজিদের দিকে মহব্বতের নজরে তাকাও, মাদ্রাসার দিকে মহব্বতের নজরে তাকাও। আল্লাহু আকবার। রাতের বেলায় শেষ রাতে উঠে তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া। কাইদা কাইদা রব্বুল আলামিনের কাছে দোয়া মুনাজাত করো, চোখের থেকে পানি ফেলাও, এইটা হলো চোখের দায়িত্ব। তাহলে তুমি ছাগলের রাখালের থেকে মানুষের রাখাল হইবা। দুই নম্বর হলো তোমার জবানকে কন্ট্রোল করো। এই জবানকে তুমি খারাপ কাজে ব্যবহার করো না, না ভাষাগত দিক দিয়ে, না খাদ্য খোরাকের দিক দিয়ে। এই জবান কথা বলার জন্য আল্লাহ তাআলা জিহ্বা ঠোঁট বানাইছে। কথা কন, কথা বলার অঙ্গ কি? কথা বলার অঙ্গ জিহ্বা ঠোঁট। আর জিহ্বা ঠোঁট থাকলেই কথা বলা যায় না। সব বহু যত বুবা আছে, বুবাকে মুখে জিহ্বা আছে না, ঠোঁট আছে না, তারা কথা কয় না কেন? আল্লাহ কয় না তাই কয় না, ঠিক না? আল্লাহ আমারে জবান দিছে কথা বলার জন্য, বলেন আলহামদুলিল্লাহ। আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান, খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আমার আল্লাহ আমারে কোরআন শিক্ষা দিয়েছে, মানুষ বানাইছে, আমাকে আল্লাহ পাক জবান খুলে দিয়েছে। আরে আমি জিহ্বাটা নাড়া দিলে কি সুন্দর কথা হয়। আমার জিহ্বার মতো একটা জিহ্বা কুকুরের মুখেও আছে, মানুষের জিহ্বার কুকুরের জিহ্বা একই সাইজ। ওরে কুকুরের জিহ্বাটা নাড়া দিলে গেউ গেউ শব্দ হয়, আমার জিহ্বা যেমন ছাগলের জিহ্বাটাও তেমন। ওর জিহ্বাটা নাড়া দিলে ভ্যা ভ্যা শব্দ হয়, আর আমার জিহ্বাটা নাড়া দিলে কত সুন্দর কথা হয়। কাজেই এই নাড়া দিলে কথা হয় এটা আমি বলি না, আমার এতে আমার আল্লাহ বলায়। সেই জিহ্বা দিয়ে অকথ্য ভাষায় গালাগালি করিস, ওই জিহ্বা দিয়ে অকথ্য ভাষায় কাজাকাজি করিস, আল্লাহ পাক মরার আগে জিহ্বাটারে টাইনে ছিঁড়ে ফেলাই দিতে পারে কি পারে না? আল্লাহ পাক জিহ্বে হাত দিয়ে টেনে ছিঁড়বে না, মুখের মধ্যে জিহ্বা থাকবে, স্ট্রোক করে প্যারালাইসিস করে ফেলাই দেবে। খালি নালাবি আর কানবি, কথা কইতে পারবি না, কারণ জিহ্বাতে অনধিকার চর্চা করেছিস, জিহ্বাতে খারাপ ব্যবহার করেছিস, নারী জাতির শরমগা উচ্চারণ করে দমদম করে বকানি দেয়, বাপে মেয়েকে এই ভাষা উচ্চারণ করে গালি দেয়, আছে না এরকম? বাপে মেয়েকে এমন ভাবে গালি, নারীদের শরমগা উচ্চারণ করে বাপে মেয়েকে ধম করে একটা বকানি দেয়। তুই কি হিসাব নাই, কি বলতেছিস? ছেলের এরকম গালি দেয়, যাকেই দেন না কেন অকথ্য ভাষায় গালি দিলে চল্লিশ বছর ইবাদত নষ্ট হয়ে যায়। আর যদি ইবাদত না থাকে, ইবাদত নষ্ট হইলে যে পরিমাণ অন্যায় সমপরিমাণ গুনাহ আমলনামায় লেখা হইয়া যায়। ওরে জিহ্বাটারে খারাপ কাজে ব্যবহার করিস না। আজ বাড়ায় নরম গুপ্তান সূর্য পাবে উস্তখা গুপ্ত গুয়ে লামুলায়েম নিস্তেকারে আকেলা। সব অঙ্গের মধ্যে আল্লাহ কম বেশ হাড় দেছে, কিন্তু কথা বলার অঙ্গ জিহ্বা ঠোঁটের আল্লাহ হাড় দেয় নাই। হাড় দিলে শক্ত হইয়া যাইতো, জিহ্বা ঠোঁটে আল্লাহ নরম বানাইলেন কেন? যাতে তুমি নরম নরম মিঠে মিঠে কথা কও, কিন্তু সেই নরম জিহ্বে দিয়ে এমন গরম কথা কও কলিজা কাইটে যায়।
জিহ্বারে তুমি খারাপ কাজে ব্যবহার করো না। আরে জিহ্বে আল্লাহ পাক হারাম দেয় নাই, আহা খেয়াল করে না। আমরা মায়ের পেটে থাকতি, যতদিন মায়ের পেটে ছিলাম খাইছি কি? মায়ের মাসিকের রক্ত খেয়ে মানুষ বড় হয়েছে পেটের ভিতরে। যেদিন থেকে বাচ্চা গর্ভ ধারণ করে ওই দিন থেকে মায়ের মাসিক বন্ধ হয়ে যায়। এই পচা রক্ত যায় কোন জায়গায়? ওই পচা রক্ত খাওয়াই আল্লাহ মানুষ বড় করে মায়ের পেটে। কিন্তু ওই রক্ত নাপাক, রক্ত হারাম, এই জন্য আল্লাহ মুখ দিয়ে খাওয়ায় না। মায়ের নাড়ির সাথে বাচ্চার নাড়ির সংযোগ কইরা পাইপ লাইন দিয়ে পেটের মধ্যে ঢুকায়। জিব্বে দিয়ে আল্লাহ ওই রক্ত খাওয়ায় না, কারণ রক্ত নাপাক আর রক্ত হারাম। আল্লাহ ওই জায়গায় রক্ত দিয়ে তোমারে বড় বানাইলো, রক্ত দিয়ে লালন পালন করলো, অথচ রক্ত তোমারে মুখে দিল না, হারাম বুইলা। ওরে জন্মের পরে কেন তুমি হারাম জিনিস মুখে দাও? তুমি গাঁজা হারাম, বিড়ি হারাম, সিগারেট হারাম, মদ হারাম, হিরোইন হারাম, আরে সুদ হারাম, ঘুষ হারাম, চোরা টাকা হারাম, ডাকাতি করা মাল হারাম, জাতির হক মারিয়ে দিয়া মাল, এগুলো সব হারাম। এত হারাম জিব্বায় দাও কেন? ও বান্দা, মাইয়াজ মাল্লি মা বাইনা লাহিয়াইহি ও মা বাইনা রিজলাইহি আজমাল্লাহুল জান্নাহ। নবী পাক বলেন, দুইটা অঙ্গের হেফাজত কর, আমি নবী তোর জান্নাতের জামিন হইয়া যাব। তোরে ময়দানে মাহশারে কেউ জাহান্নামে দিতে পারবে না। মাত্র দুইটা অঙ্গরে হেফাজত কর। এক নম্বরে দুই মাড়ির মাঝখানে নরম অঙ্গ জিহ্বা, আর একটা দুই রানের মাঝখানে নরম অঙ্গ সরঙ্গা। এই দুইটা জায়গারে হেফাজত কর, আমি তোর জান্নাতের জামিন হইয়া গেলাম। দুই নম্বরে মানুষের রাখালি করতে হলে দুই নম্বরে লাগে জিহ্বার কন্ট্রোল। ওলামায়ে কেরাম সাবধান।